আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন। এখানে আপনাদের ইয়ার এন্ডিং সেল চলছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু মিনিমাম 800, 900, 1000 টাকার ড্রেসও আছে, বাট এখন আজকে ফ্ল্যাট একটা ডিসকাউন্টে থাকবে।
হ্যাঁ,
পাইকারি রিটেল একই প্রাইস থাকবে। তো এই কুর্তিটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
400 টাকা।
এমব্রয়ডারি করা কুর্তি 400 টাকা। সো একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো অফারে দেওয়া হচ্ছে, স্টক লিমিটেড। এই যেটা কোটি সাথে ইনার আছে, দাম পড়ছে মাত্র 400।
400,
ভিউয়ার্স, এই কুর্তি 400 টাকায়। এই যেটা একটা আছে সেম প্রাইস 400 টাকা। দেন এটা একটা আছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট, কোমরে বেল্ট আছে, সেম প্রাইস পড়বে 400। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 700, 800, 900 এরকম করে, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র 400 টাকা। এটাও সেম 400, তাই না?
400,
দেন এটা একটা আছে সেম প্রাইস 400। ওকে, এটা হচ্ছে কাপ্তান, খুব সুন্দর একটা কাপ্তান, সেম প্রাইস 400 টাকা।
400 টাকা,
ওকে, একদম ফ্ল্যাট সেল চলছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটা গ্রিন কালার, সেম প্রাইস থাকছে 400 টাকা।
400 টাকা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস অনলি 400 করে, বডিতে কাজ করা। নেক্সটগুলো দেখাচ্ছি। আর পাইকারি খুচরা একই দাম, ঠিক আছে, 400 টাকা। সো যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন। একদম আমি বারবার বলছি, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এগুলো 400 টাকার কুর্তি কখনোই না, এটা কিন্তু 700 বা 800 এরকম প্রাইস ছিল। দেন এটা বডিতে এমব্রয়ডারি করা, সেম প্রাইস অনলি 400 টাকা। দেন এটা দেখুন গুচি প্রিন্টের মধ্যে একটা শার্ট, যেটার সাইডে পকেট আছে, ঠিক আছে, দুই সাইডে পকেট হবে, দামটা তো একই না, 400 টাকা।
400,
আচ্ছা, দেন এটা একটা স্মোকি ডিজাইনের লং টপস আছে, দাম একই থাকবে মাত্র 400 টাকা, জর্জেটের মধ্যে, ঠিক আছে।
400। এগুলো জর্জেট।
এতক্ষণ সব কুর্তি দেখাচ্ছিলাম, এখন জর্জেটের মধ্যে এটা যেমন লং টপস, দাম মাত্র 400 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে বল প্রিন্ট করা, সেম প্রাইস, কোটি স্টাইল, 400 টাকা।
400 টাকা।
আরও আছে ডিজাইন, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখাচ্ছি। এটা সেম প্রাইস 400। ওকে, যারা আগে অর্ডার করবেন বারবার বলছি আগে নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু লেট হয়ে যাবে, ঠিক আছে, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না আর কি, সোজা কথা যেটা। এটা সেম প্রাইস 400 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে লেমন কালার, সেম প্রাইস 400। এটা কোটি স্টাইলে একটা টপ, দাম থাকছে একই মাত্র 400 টাকা। দেন আরও কালেকশন হবে, যেমন এইটা, এগুলো সব অফারে থাকছে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে, ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। সেম প্রাইস 400, রেড কালার। এটা একটা প্রিন্ট আছে, খুব সুন্দর একটা প্রিন্টেড টপস, দাম মাত্র 400 টাকা। লাস্ট ওয়ান একটা আছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি 400 টাকা। বাট একটু দ্রুত অর্ডার করবেন, নাহলে কিন্তু অফারটা শেষ হয়ে, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ। সো চলে আসতে হবে মিম কালেকশনে, 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।